প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আলো। আলো এখনও কারো পায় নাই ভালোবাসার মানুষ। তো আলো ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। সে মানুষটি যেমনই হোক, যদি এমনও হয় যে নাকি বিয়ের বয়স পার হয়ে গেছে, এখনও বিয়ে হচ্ছে না, এমন মানুষ পেলেও আলো বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ আলোর যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। আলোর পরিবারে বাবা মা কেউ নেই, থাকে নানির কাছে। তো আলোর খুবই কষ্ট হয় চলতে। তো আলো হাতের কাজ শিখতেছে, কিভাবে কাঁথা সেলাই করতে হয়, কিভাবে কাপড় সেলাই করতে হয়। তো যেখানে সেলাই করে সেখানে কাউকে যারা শিখে তাদেরকে টাকা পয়সা দেয় না, উল্টো দিয়ে শিখে। কিন্তু আলোকে দেখে সে মালিকের খুব মায়া হয়, এর জন্য তাকে হাত খরচ দেয়। তো সেটা দিয়ে নানি নাতনি কোনোভাবে দিনটা পার করে। তো আলোর বিয়ে বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, অভাবের সংসার কি তাকে বিয়ে করবে। আলোকের অনেক আত্মীয় স্বজন থাকলেও কেউ তাকে জিজ্ঞেস করে না। আসলে যার বাবা মা নেই, যার টাকা নেই, এই পৃথিবীতে কেউই আপন হয় না। তো আলো এখন এসেছে, যদি বাবা মার পরে যদি কেউ আপন হয় তাহলে একমাত্র স্বামীই হয়। তো আলো চাচ্ছে যদি বিয়ের পর একটা ভালো একটা স্বামী পায়, বিয়ে করবে এবং তার সাথে সারা জীবন থাকবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।